হ্যালো বন্ধুরা, আপনারা আছেন সমগ্রতা চ্যানেলে। আপনি কি জানেন যদি পৃথিবীর সব বরফ গলে যায় তাহলে কি হবে? পৃথিবীর ইতিহাসে একাধিকবার এমন হয়েছে যখন বরফ পুরো গ্রহটিকে ঢেকে ফেলেছিল। এই চক্রের মূল কারণ হল বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের ওঠানামা। যখন বাতাসে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বেশি হয়ে যায় তখন পৃথিবীর গড় তাপমাত্রা বাড়তে থাকে। এর ফলে বরফ গলে গিয়ে সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পায়। কিছু সময় পর আবার তাপমাত্রা কমে যায়, বরফ জমতে শুরু করে এবং জীবনের নতুন চক্র শুরু হয়। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন, কারণ মানুষের কর্মকাণ্ড এই প্রাকৃতিক প্রক্রিয়াটিকে অনেক দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছে। গত 100 বছরে পৃথিবীর গড় তাপমাত্রা 0.5 ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। এর ফলে সমুদ্রের উচ্চতা 17 সেন্টিমিটার পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক দশকে মেরু অঞ্চলের বরফ দ্রুত গলতে শুরু করে, কিন্তু এখন বিজ্ঞানীরা বলছেন বরফের আবরণ যেভাবে কমছে তাতে অনুমান করা হচ্ছে সমুদ্রের উচ্চতা প্রতি 100 বছরে প্রায় 1 মিটার করে বেড়ে যেতে পারে। বরফ গলার প্রাকৃতিক প্রক্রিয়াগুলো কিভাবে কাজ করে? মেরু অঞ্চলে গ্রীষ্মকালে সূর্যের তাপে বরফের উপরের স্তরে পানি জমে ছোট ছোট পুকুর তৈরি হয়। এই পানি সূর্যের আলো লেন্সের মতো কাজ করে, ফলে বরফের গলন প্রক্রিয়া আরও দ্রুত হয়। এক পর্যায়ে বরফে ফাটল তৈরি হয়ে বিশাল খণ্ডগুলো সমুদ্রে ভেঙে পড়ে এবং পরে উষ্ণ এলাকায় গিয়ে ধীরে ধীরে গলে যায়। স্বাভাবিক পরিস্থিতিতে শীতকালে নতুন করে বরফ জমে গিয়ে ভারসাম্য তৈরি করত, কিন্তু এখন global warming এর কারণে বরফ গলার গতি এত বেশি যে তা আর পূরণ করা সম্ভব হচ্ছে না। তাই গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ কমানো অত্যন্ত জরুরি। আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী বিশ্বের গড় তাপমাত্রা বৃদ্ধির হার বছরে 1.5 ডিগ্রি সেলসিয়াসের বেশি না হওয়াই উচিত। কিছু বিজ্ঞানীর আশাবাদী ধারণা হল পৃথিবীর সব বরফ গলতে 5000 বছর লাগবে। আবার অন্যরা মনে করেছেন এটা ঘটতে পারে মাত্র 80 বছরের মধ্যে। আসুন কল্পনা করি সমুদ্রপৃষ্ঠ ধীরে ধীরে বাড়তে থাকলে কি হতে পারে। 1 মিটার বৃদ্ধি পেলে ভেনিস ও আস্ট্রাখানের মতো শহর প্লাবিত হবে। অসংখ্য ছোট ছোট দ্বীপ ও উপকূলীয় অঞ্চল হারিয়ে যাবে। 5 মিটার বাড়লে কালো সাগর ও ভূমধ্যসাগরের আশেপাশের শহরগুলো জলের নিচে চলে যাবে। 10 মিটার বৃদ্ধি পেলে সাংহাই, সেন্ট পিটার্সবার্গ, প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জ ও কৃষ্ণ সাগরের রিসোর্ট এলাকা ডুবে যাবে। হল্যান্ড ও ইংল্যান্ড প্রায় অদৃশ্য হয়ে যাবে। 13 মিটার বাড়লে বুয়েন্স আইরেস, আয়ারল্যান্ড এবং উত্তর ইউরোপ স্কুবা ডাইভার ও সাবমেরিন ছাড়া আর দেখা যাবে না। এবং 20 মিটার বাড়লে নিউ ইয়র্ক, লন্ডনের মতো মেগাসিটিও হারিয়ে যাবে। সব বরফ গলে গেলে পৃথিবীর মানচিত্র পুরোপুরি পাল্টে যাবে। ইউরোপ থেকে হারাবে ব্রিটিশ দ্বীপপুঞ্জ, নেদারল্যান্ড এবং বাল্টিক দেশসমূহ। এশিয়ার সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরগুলোর প্রায় 750 মিলিয়ন মানুষ গৃহহীন হবে। মেক্সিকোর উপকূলীয় অঞ্চল সমুদ্রগর্ভে তলিয়ে যাবে। অ্যামাজন ও প্যারাগুয়ে নদী বিশাল উপসাগরে রূপ নেবে। সান ফ্রান্সিসকো শহর পরিণত হবে ক্ষুদ্র দ্বীপপুঞ্জে। আফ্রিকার উপকূল হারাবে আর বাকি অংশ তীব্র গরমে বসবাসের অযোগ্য হয়ে উঠবে। অস্ট্রেলিয়ার অভ্যন্তরে তৈরি হবে এক বিশাল অভ্যন্তরীণ সাগর, যেখানে আজ বসবাস করছে দেশের 80% মানুষ। কেউ কেউ মনে করেন বরফ গলে গেলে অ্যান্টার্কটিকা হয়তো মানুষের বসবাসের উপযোগী হবে, কিন্তু বাস্তবতা হলো এই মহাদেশের বেশিরভাগ অংশ সমুদ্রপৃষ্ঠের নিচে চলে যাবে। সমুদ্রে মিষ্টি পানির অতিরিক্ত মিশ্রণ এবং লবণাক্ততার পরিবর্তন পৃথিবীর সামুদ্রিক জীবজগতের উপর ভয়াবহ প্রভাব ফেলবে। বেশিরভাগ মাছ, প্রবাল, শৈবাল সহ সামুদ্রিক প্রাণী ও গাছপালা এই পরিস্থিতিতে টিকতে পারবে না। এমন ঘটনা ইতিহাসে আগেও ঘটেছে, যেমন ক্যামব্রিয়ান যুগের শেষের দিকে, যখন অক্সিজেনের ঘাটতিতে প্রাণের বিশাল অংশ মুছে গিয়েছিল। জলের ঢেউ জমির প্রতিটি মিটার কেড়ে নেবে, কোটি কোটি মানুষ গৃহহীন হবে। হলিউডের ব্লকবাস্টার সিনেমাগুলোতে দেখানো সেই ভয়ঙ্কর দৃশ্যগুলো বাস্তব রূপ নেবে। কিছু বেঁচে থাকা মানুষ হয়তো শিখবে জলে ভাসমান বসতিতে টিকে থাকতে, অথবা বাকি পৃথিবী হয়ে উঠবে প্রাণীহীন মরুভূমি। আপনার যদি এই বিষয়গুলোতে আগ্রহ থাকে, আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও দেখে নিন এবং পরিবেশগত বিপর্যয় সম্পর্কে আরও জানুন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।